টুকটুকে লাল রঙের যে বাহার ধরে তামারি ফোটা ফোটা রক্ত যা জমে কঠিন হয়েছে কপিগুলোকে ভাজা হবে রোদে শুকোতে হবে তারপর গুঁড়ো করতে হবে যতক্ষণ না তাদের গায়ে রং হবে আফ্রিকার কুলির গায়ে রঙের ঘোর কৃষ্ণ বর্ণ আফ্রিকার কুলির জমাট রক্তের ঘোর কৃষ্ণ বর্ণ কে না হতেই ওঠে কে তখন থেকেই খেটে মরে কে লাঙ্গল কাজে দিক রাস্তা কুজো হয়ে হাঁটে আর কে এইবার শস্যের বোঝা বইতে বইতে ক্লান্ত হয় কে বীজ বপন করে আর তার যা পায় রুটি মাছের শত ছিন্ন নোংরা পোশাক আর কয়েকটা নয়া পয়সা এরপরেও কাকে পুরস্কৃত করা হয় চা বুকার বুটে ঠক্কর দিয়ে কে সেই মানুষ কে খেতগুলোতে গমার ফুটটা ফলায় আর শাড়ি কমলা গাছগুলোতে ফুলের উৎসব কে সেই মানুষ কে ওপরকে গাড়ি যন্ত্রপাতি মেয়ে মানুষ কেনার টাকা আর মোটরের নিচে চাপা পড়ার জন্য নিগ্রোধের মুন্ডগুলি জোগান দেয় কে সাদা আদমিকে বড়লোক তৈরি করে তাকে রাতারাতি ফাঁপিয়ে তোলে পকেটে টাকা জোগায় কে সেই মানুষ তাদের জিজ্ঞাসা করো যে পাখিরা গান গায় যে ঝর্নারা নিশ্চিন্ত মনে দিঘদ ছোটাছুটি করে যে বাতাস এই মহাদেশের মধ্যকার মানচিত্র থেকে মনমরিত হয় তারা সকলেই উত্তর দেবে ওই কালো রঙের মানুষটা যে দিন রাত গাধার খাটুনি খাটছে আমাকে অন্তত ওই গাছটার ছুড়ায় উঠতে দাও সেখানে বসে আমি মদ খাব তাল গাছ থেকে যে বধ ছুইয়ে পড়ে আর মাতলামোর মধ্যে আমি নিশ্চয়ই ভুলে যাব ভুলে যাবো ভুলে যাব আমি একজন কালো রঙের মানুষ আর আমার জন্য এই সব